এভাবে আপনি যদি একবার কাঁচা সরিষা শাকের ভর্তা মাখান, তাহলে মাছ মাংস বাদ দিয়ে সবাই ভর্তা দিয়ে ভাত খাবে। সরিষা শাকের ভর্তা বাঙালি খাবারের এক অনন্য ও ঐতিহ্যবাহী পদ। এর ঝাঝালো স্বাদ আর কাঁচা সরিষার তীব্র ঘ্রাণ একসঙ্গে মিশে ভাতের সঙ্গে অসাধারণ রুচি তৈরি করে। সরিষা শাক শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও সমৃদ্ধ। এতে রয়েছে vitamin A, C, calcium O iron, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শীতকালে গরম ভাতের সঙ্গে সরিষা শাকের ভর্তা খেলে এক ধরনের তৃপ্তি অনুভূত হয়। সহজ উপকরণে তৈরি এই ভর্তা গ্রাম বাংলার খাবারের ঐতিহ্য ও স্বাদের প্রতিনিধিত্ব করে।
এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, আলু। দিয়ে দিচ্ছি দুটো টমেটো। শুকনো মরিচ আম্মু গুঁড়ো করে নিচ্ছে, রসুনটাকেও গুঁড়ো করে নিচ্ছে। এবার গুঁড়ো করে নিচ্ছে আলু। এখন বেছে নিচ্ছে মাছ। এখন দিয়ে দিচ্ছে সিদ্ধ করা টমেটো। মুড়ে গরম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন লবণ আম্মু। দিয়ে দিচ্ছে কুচানো সরিষার শাক। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল।
আম্মু, তাহলে মাখানো হয়ে যাবে। এই ডিয়ার বন্ধুরা, আজ হয়ে হয়ে গেল আমাদের সরিষা শাকের ভর্তা।
সংবিধিবদ্ধ সতর্কীকরণ: এই ভর্তা খাওয়ার পরে যদি কারো সরিষার ক্ষেত থেকে শাক চুরি হয়ে যায়, এজন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না।